আপনারা কি কম দামে রিজনেবল প্রাইসে বেটার একটা প্লট চাইছেন?
একদমই।
তো আমরা এসে গেছি আপনার কাছে নিয়ে জোকা মেট্রো থেকে প্রপার ঘড়ি ধরে দশ মিনিটের মধ্যে একটা দুর্দান্ত প্রজেক্ট নিয়ে।
ওকে, তাই?
এখানে দেখুন অনেক প্লট আমাদের বাউন্ডারি ওয়াল করা হয়ে গেছে, আপনাকে মাটি ফিলিং করতে হচ্ছে না, কোম্পানি আপনাকে মাটি ফিলিং করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো প্রজেক্টে আপনারা কুড়ি ফিট ষোলো ফিট করে রাস্তা পাচ্ছেন।
ওকে,
মেট্রো থেকে মাত্র মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই প্রজেক্ট। লোকেশন খুবই দারুণ, আপনার যে আসছে সেই দেখে পছন্দ করে বুকিং করে যাচ্ছে। আপনার এখানে হাতের কাছে সমস্ত কিছু আপনারা পাবেন এবং আমরা প্রজেক্টের মধ্যে যেসব অ্যামিনিটিস দিচ্ছি, আপনার electricity, road, C C T V camera, security guard এবং এই সমস্ত অ্যামিনিটিস আপনি প্রজেক্টের মধ্যে পাচ্ছেন।
রাইট। অনেক কাস্টমাররাও আসছে।
কাস্টমার প্রচুর আসছে, হিউজ পরিমাণে লোক এসে এখানে ভিজিট করছে।
ওকে, তাই? ওকে,
তো আপনারা অবশ্য দেরি করবেন না, কিন্তু তাড়াতাড়ি এসে কিন্তু এখানে অন্তত ভিজিটটা করে দেখুন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আপনারা কি কম দামে রিজনেবল প্রাইসে বেটার একটা প্লট চাইছেন?
একদমই।
তো আমরা এসে গেছি আপনার কাছে নিয়ে জোকা মেট্রো থেকে প্রপার ঘড়ি ধরে দশ মিনিটের মধ্যে একটা দুর্দান্ত প্রজেক্ট নিয়ে।
ওকে, তাই?
একদম, তাও আবার এখানে আপনি কাছাকাছি স্কুল, কলেজ, মলস, মার্কেট সমস্ত কিছু হাতের মুঠোয় পাবেন।
এখানে কি কি পেয়ে যাবে? এত কিছু,
এছাড়া বলে রাখি, এই প্লটের প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠাতে।
এত কমে?
এত কমে, এত কমে।
আপনি কি বলছেন কি?
হ্যাঁ স্যার, এটা আমরা অবিশ্বাস্য হয়তো আপনার লাগতে পারে, কিন্তু এখানে এটাই সত্যি। দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠায় আমরা আপনাকে জমি দিচ্ছি, সাথে দিচ্ছি electricity, water line, drainage, C C T V camera, কি চাই বলুন, সমস্ত অ্যামিনিটিস আমরা নিয়ে এসেছি, no charge.
হুম হুম হুম, মানে কি চাই বলুন, সব কিছু পেয়ে যাবে, মানে extra no charge,
এবং আপনি প্লটের মধ্যে আপনি লেক, পার্ক, কমিউনিটি হল এই সমস্ত কিছু পাচ্ছেন।
সব কিছু পেয়ে যাবে। ওকে, বাস এত সুন্দর পরিবেশটা, এই পরিবেশ।
এছাড়া আপনি যদি ইনস্ট্যান্ট পরিবেশটা দুর্দান্ত পরিবেশ, আপনি চাইলে ইনস্ট্যান্ট পজিশন নিয়ে ইনস্ট্যান্ট কনস্ট্রাকশনও শুরু করতে পারেন।
হুম হুম,
তো অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি এসে সাইটটা দেখে যান। ন্যাশনাল হাইওয়ে এনএইচ একশো সতেরো নাম্বার, এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার সামনে থেকে আপনি আপনার জমিটা নিতে পারবেন।
তাই একদম সামনে তো, তাই? ওকে,
হ্যাঁ, আর এই প্লট আমাদের দেখতে পাচ্ছেন, এই যে ন্যাশনাল হাইওয়ে রানিং এ গাড়ি যাচ্ছে, আপনার এখান থেকে আপনি বিভিন্ন বাস, অটো, টোটো সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন।
সব কিছু পেয়ে যাবে,
আপনার এই রাস্তা চলে যাচ্ছে গঙ্গাসাগর, বকখালি, কাকদ্বীপ, নামখানা। আপনার মেট্রো থেকে এটা প্রপার তিন কিলোমিটার ডিস্টেন্স, এর মধ্যে আপনি আপনার জমিটা পেয়ে যাচ্ছেন দু লক্ষ তিরিশ হাজার টাকা পার কাঠায়।
যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
হ্যাঁ, চলুন আপনাদের ভিতরটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, লোকে বাড়ি বানানো শুরু করে দিয়েছে এবং আমাদের এই প্রজেক্ট খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট চলছে।
ওকে, তাই? ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি আপনি এসে প্লট ভিজিট করে আপনার প্লটটা আপনি বুকিং করে অবশ্যই কনস্ট্রাকশন শুরু করে দিন। স্বামী নারায়ণ মন্দির, যেটা পৈলান জোকাতে আপনার খুবই নাম করা, পৈলান মন্দিরের জাস্ট পাশেই আমাদের এই প্রজেক্ট, ঠিক আছে?
ওকে, হুম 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 তাই সামনেই তো,
আপনি একদম প্লট থেকে দেখতে পাচ্ছেন মন্দির দেখা যাচ্ছে, এবং এটা একদম সোলারিস জোকার পাশেই, সোলারিস জোকার আর আমাদের পৈলান মন্দিরের মিডিলেই আমাদের এই প্রজেক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সামনেই দেখা যাচ্ছে, তাই?
এটা আপনার পুরো প্রজেক্টটা আড়াইশো বিঘা ল্যান্ড নিয়ে তৈরি হচ্ছে।
হুম হুম হুম
তো আপনাদেরকে পুরো প্রজেক্টটা দেখাই, চলুন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি আসছে, কাস্টমার প্রচুর আসছে, হিউজ পরিমাণে লোক এসে এখানে ভিজিট করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কাস্টমাররাও আসছে। ওকে, তাই? ওকে
তো আপনারা অবশ্য দেরি করবেন না, কিন্তু তাড়াতাড়ি এসে কিন্তু এখানে অন্তত ভিজিটটা করে দেখুন। এটা হচ্ছে প্রজেক্টের এন্ট্রেন্স।
ওকে,
আপনাদের দেখিয়ে দিই এই প্রজেক্টের ভিতরে আমাদের কি কি কনস্ট্রাকশন শুরু হয়েছে এবং কি কি আপনি অ্যামিনিটিস পাচ্ছেন। তো আমরা এখন চলে এসেছি সেকেন্ড গেটে।
হুম হুম
আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিসিটি পোল বসে গেছে, আপনার ড্রেনেজ সিস্টেম রেডি হয়ে গেছে, কুড়ি ফিটের ঢালাই রোড আমাদের রেডি হয়ে গেছে।
ওকে
এরকমভাবে পুরো প্রজেক্টে আপনি এরকম কুড়ি ফিটের ঢালাই রোড পাচ্ছেন এবং বাইলেনগুলো সব ষোলো ফিটের পাচ্ছেন। তো আসুন আপনাদের একটা কনস্ট্রাকশনও দেখাই। এটা দেখুন, এটা আপনার কনস্ট্রাকশন রেডি হচ্ছে। আপনি চাইলে আপনার জায়গাটা বাউন্ডারি ওয়াল করেও ঘিরে রাখতে পারেন, বা আপনি যদি চান যে আপনি ইনস্ট্যান্ট কনস্ট্রাকশন শুরু করবেন, আপনি তাহলে করতে পারেন।
ওকে,
আর যদি আপনি আমাদেরকে হ্যান্ড ওভার দেন বাড়ি বানানোর জন্য, আমরা সবসময় এ ওয়ান কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে আপনার বাড়িটা আমরা, হ্যাঁ হ্যাঁ অলরেডি হচ্ছে, আপনি সেটাও করতে পারেন বা আপনি নিজেও কনস্ট্রাকশন করতে পারেন।
সেটাও হয়ে যাবে। হুম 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 অলরেডি রেডি হচ্ছে অলরেডি, অসুবিধা হবে না। ওকে,
তো এটা আপনার ষোলো ফিটের রাস্তায় যাচ্ছে, ইলেকট্রিক পোল তো দেখছেন এর মাঝখানে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখুন অনেক প্লট আমাদের বাউন্ডারি ওয়াল করা হয়ে গেছে, আপনাকে ল্যান্ড ফিলিং কোম্পানি করে দিচ্ছে।
হ্যাঁ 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 ওকে,
এটা আপনার সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট যে আপনাকে মাটি ফিলিং করতে হচ্ছে না, কোম্পানি আপনাকে মাটি ফিলিং করে দেবে। দেখুন এই প্লটগুলো কেমন বাউন্ডারি করা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো এটা আপনার একটা দু কাঠার প্লট আছে।
এখানে মাটি ভর্তি হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই মাটি ফিলিংটা যে আপনি দেখছেন এরকম ভাবেই আপনাকে কমপ্লিট করে দেবে, হ্যাঁ রেডি করে দেওয়া হবে এই রোড লেভেল পর্যন্ত।
ওকে, রেডি করে দেওয়া হবে। ওকে,
এরপরে আপনি যে আপনার বাড়িটা বানাবেন, না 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 কোনো চার্জেস নেওয়া হচ্ছে না আপনার।
এর জন্য কি এক্সট্রা কোনো চার্জ নেওয়া হবে মাটি ফিলিংয়ের জন্য? ওকে
এবার এছাড়াও বলে রাখি, যদি আপনি ইনস্ট্যান্ট পজিশন নিয়ে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করতে চান, তো সেই জন্যও আমাদের যেমন অপরচুনিটি আপনি পাচ্ছেন, এছাড়াও আপনি ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা আপনার thirty percent minimum down payment দিতে হবে, বাকি সেভেন্টি পার্সেন্ট আপনার ইএমআই ফ্যাসিলিটি যাবে আপনার ফ্লেক্সিবল টাইম অনুযায়ী। এবার এক বছরেও আপনি করতে পারেন, ম্যাক্সিমাম তিন বছরের জন্য আমরা এখানে ইএমআই ফ্যাসিলিটি নিয়ে এসেছি।
ওকে
আমরা চলে এসেছি যে এই যে কুড়ি ফিটের রাস্তা, আপনারা দেখছেন যে ষোলো ফিট বাইলেন গেছে, পুরো প্রজেক্টে আপনারা কুড়ি ফিট ষোলো ফিট করে রাস্তা পাচ্ছেন।
ওকে ওকে হুম হুম
এবং প্রাইসটা প্রাইসটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠাতে আমরা জমি দিচ্ছি, একদম মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠা, ইএমআই হয়ে যাবে।
দু লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। ওকে, এর মধ্যে ইএমআই হয়ে যাবে?
এবং আপনি যদি চান যে বেশি প্লট নেবেন বা আপনি রেজিস্ট্রি করে নেবেন ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে, সেক্ষেত্রে আমরা ভালো ডিসকাউন্টও করে দিচ্ছি। তো আপনি আসুন, এসে এখানে প্লট ভিজিট করুন, বুকিং করুন।
হুম হুম ওকে,
এবং আপনি যদি চান যে এখানে থাকতে গেলে আপনাকে কাছাকাছি নিশ্চয়ই স্কুল, কলেজ, মলস, মার্কেট সমস্ত কিছু কাছাকাছি দরকার, তো আপনার এখানে হাতের কাছে সমস্ত কিছু আপনারা পাবেন।
রাইট,
এবং আমরা প্রজেক্টের মধ্যে যেসব অ্যামিনিটিস দিচ্ছি, আপনার electricity, road, C C T V camera, security guard এবং এই সমস্ত অ্যামিনিটিস আপনি প্রজেক্টের মধ্যে পাচ্ছেন, ইনক্লুড হয়ে যাচ্ছে, তার জন্য আপনাকে কোনো চার্জ দিতে হচ্ছে না স্যার।
সবই কি ইনক্লুড হয়ে আছে? সবই ইনক্লুডেড, হুম, এক্সট্রা কোনো চার্জ লাগছে না। ওকে
এবং আপনাকে এটাও বলে রাখি, লেক পার্ক, কমিউনিটি হল প্রজেক্টের মধ্যেই কিন্তু আপনার এটা থাকছে।
ওকে
আপনারা দেখছেন আমাদের এখানে কি পরিমাণে সাইট ভিজিট হচ্ছে, এবং সাইট ভিজিট করে যদি আপনার প্লট পছন্দ হয়, অবশ্যই একটা সামান্য টোকেন অ্যামাউন্ট দিয়ে আপনারা আপনার প্লটটা হোল্ড করে রাখতে পারেন কিছু সময়ের জন্য।
ওকে,
আমরা আপনাকে পেপারস দেবো, পেপারস আপনার অ্যাডভোকেট দিয়ে সার্চিং করাবেন, যদি আপনি স্যাটিসফাই থাকেন তবে আপনি জমি নেবেন, না হলে আমরা ওই টাকাটা ফুল রিফান্ড করে দিচ্ছি।
মানে এমন না একবারে পেমেন্ট করতে হবে, পেমেন্ট আস্তে আস্তে করতে পারে।
না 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 না, একবারে পেমেন্ট করতে হবে না, মিনিমাম একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে আপনাকে প্লটটা হোল্ড করে রাখতে হচ্ছে স্যার।
ওকে,
মেট্রো থেকে মাত্র মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই প্রজেক্ট একদম কাছে, আপনার আপনার হাতে ধরা দশ মিনিট।
মেট্রো থেকে একদম কাছে। মেট্রো বলতে কোন মেট্রো? জোকা মেট্রো।
এবং জোকা মেট্রো, আপনাকে বলে রাখি জোকা মেট্রো থেকে দশ মিনিটের মধ্যে আমাদের এই প্রজেক্ট ভিজিট করার জন্য একবার প্লিজ আমাদের এখানে এসে ভিজিট করে দেখতে পারেন।
ওকে,
এই লোকেশান লোকেশান খুবই দারুণ, আপনার যে আসছে সেই দেখে পছন্দ করে বুকিং করে যাচ্ছে।
পরিবেশটা খুব সুন্দর।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ডিটেলস নিন, নিয়ে আমাদের এখানে সাইটটা একবার ভিজিট করে দেখতে পারেন। Thank you, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।